আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারের সরকারি সফরে এসে গতকাল রাতে অসুস্থ হয়ে পড়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। পরে দ্রুত তাকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় পাঠানো হয়। ঢাকায় তাকে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তিনি চিকিৎসাধীন আছেন। তার ইসিজি সম্পন্ন করা হয়েছে। বর্তমানে তার শারীরিক অবস্থা সংকটমুক্ত আছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর। ডিজি আরও জানান, গ্যাস্ট্রিক ও পানি শূন্যতা থেকেই সংস্কৃতি উপদেষ্টা অসুস্থ হয়ে পড়েছিলেন। গত শুক্রবার বিকেলে চার দিনের সফরে কক্সবাজারে আসেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। তিনি শহরের একটি অভিজাত হোটেলে উঠেছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব বলেন, কক্সবাজারে সংস্কৃতি হাব বিষয়ক এবং জুলাই স্মৃতি স্তম্ভ স্থাপন সংক্রান্ত কয়েকটি কর্মসূচিতে উপদেষ্টার উপস্থিত থাকার কথা ছিল। অবশিষ্ট কর্মসূচিগুলো বাতিল করা হয়েছে। কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় জেলা প্রশাসক সরকারি বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক প্রকল্প এবং কর্মসূচি যথাসময়ে বাস্তবায়নের দিক নির্দেশনা দেন। এছাড়া এসব কার্যক্রম আরও গতিশীল করতে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি। এতে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব ও সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বন বিভাগের জমিতে অবৈধ বসতি উচ্ছেদ ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ, বৈরী আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত পোল্ডার, বেড়িবাঁধ, গ্রামীণ সড়ক ও অবকাঠামো নির্মাণ কাজের অগ্রগতি সহ বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করা হয়। এর আগে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো এশিয়ান গেমসে অন্তর্ভুক্তির সুযোগ পেয়েছে বাংলাদেশ সার্ফিং দল। দু হাজার ছাব্বিশ সালে জাপানে অনুষ্ঠিতব্য এশিয়ান গেমসের বিশতম আসরে সরাসরি অংশ নেবে বাংলাদেশের সার্ফাররা। ভারতের তামিলনাড়ুতে নয় দিনব্যাপী অনুষ্ঠিত এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপ শেষে দেশে ফিরে এই সুখবর দেয় বাংলাদেশ সার্ফিং অ্যাসোসিয়েশন। সার্ফিং অ্যাসোসিয়েশন জানিয়েছে, ভারতের তামিলনাড়ুতে আঠারোটি দেশ নিয়ে অনুষ্ঠিত হয় চতুর্থ এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপ। তেসরা আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় লড়াই করেছে বাংলাদেশের দুই নারী সহ পাঁচজন surfer. Thailand, Singapore, Japan, Kuwait সহ নয়টি দেশকে পেছনে ফেলে চ্যাম্পিয়নশিপে নবম স্থান অর্জন করে লাল সবুজের সার্ফার মান্নান, হাসান, ইউনুস, মিলি ও ফাতেমা। সেখান থেকে সুখবর পেল বাংলাদেশ। হাতে তুলে দেওয়া হয় প্রথমবারের মতো এশিয়ান গেমসে এশিয়ান গেমস সার্ফিংয়ের কার্ড। বাংলাদেশ সার্ফিং দলের কোচ রাশেদ আলম বলেন, এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের সার্ফাররা ভালো করায় দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমসের জন্য অন্তর্ভুক্ত করেছে। এটা বাংলাদেশের জন্য বিশাল এক অর্জন। বাংলাদেশ সার্ফিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন চৌধুরী বলেন, সীমাবদ্ধতা থাকলেও তা জয় করে বাংলাদেশের সার্ফাররা এগিয়ে যাচ্ছে।
এটা সম্ভব হচ্ছে সার্ফারদের জন্য। তবে সার্ফিংকে এগিয়ে নিতে আরও সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন। উখিয়ার পালংখালীর রহমতের বিল মাদ্রাসায় দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় উত্তীর্ণ ও জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে। গতকাল অনুষ্ঠিত এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। প্রধান অতিথি বলেন, মানসম্মত শিক্ষা ছাড়া জাতির অগ্রগতি সম্ভব নয়। এজন্য শিক্ষক, অভিভাবক ও সমাজের সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট এম এ মালিকের সভাপতিত্বে এতে বালুখালী কাশিমিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নান, উখিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল ফজল সহ বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, অভিভাবক ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। কক্সবাজারে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল থেকে আনন্দমুখর পরিবেশে পূজার্থীরা মন্দিরে মন্দিরে মনসা দেবীর পূজা অর্চনা করেন এবং সেই সাথে তাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। আবার অনেকে পূজার নিয়ম অনুযায়ী দেবীর উদ্দেশ্যে ছাগলও উৎসর্গ করেন। শহরের কালীবাড়ি, সরস্বতী বাড়ি, ইন্দ্রসেন বাড়ি সহ বিভিন্ন মন্দিরে এই পূজার আয়োজন করা হয়। পাশাপাশি উপজেলাগুলোতেও পূজার্থীরা মন্দিরে পূজা পালনে জড়ো হন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা একুশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা একত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু বিকেল চারটা উনপঞ্চাশ মিনিটে, চলবে রাত এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত এগারোটা পঁচিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা চার মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল ছটা চার মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।